কোন নামাজ আদায় করছেন? জোহর নামাজ আদায় করছেন না? নামাজে কোনো গন্ডগোল হয়েছে আজকে? কেটা কেটা? আনোয়ার মামা তো ভাই লাগছে নামাজ, দূর ছোট মানুষ না, এনের মধ্যে অবুজ মানুষ, তো তবে অবুজ, আনোয়ার মামা কি অবুজ, আর আমরা সব জ্ঞানী না? তো তো ভাই আমরা তো মুরব্বী মানুষ, কথা লুকায় না, যা ঘটনা হয়েছে তা কইবেন, ঠিক আছে?
না,
নামাজ কার হুকুম?
আল্লাহর হুকুম,
আল্লাহর হুকুম। নামাজ দাঁড়ান, কার সামনে দাঁড়ান
আল্লাহর সামনে
মামা? আপনার কার সামনে দাঁড়ান?
আল্লাহর সামনে।
আল্লাহর সামনে দাঁড়ান।
হ্যাঁ
এটা বুঝেননি? আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছেন যে, এটা বুঝছেন যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছি, এটা বুঝছেন, মানেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তো ভাই ঘটনা কি সেটা কোন আগে?
ঘটনাটা মানে হুজুর আমারই ডাইনে দেখা হয়েছে, হুজুর সাথে আমি টাকা পাই না, আমার ছেলে আর ইয়া করে ওই এমনি দিছে সরিতা এমনি কোন ইয়া করে এমনি নিয়া আমি
কি
আচ্ছা, আপনার ফালা ফরাইতেছে, আগে তোতা ভাই শেষ করুক, পরে।
সরিতা আমি দিতে পারি না, এই পর্যন্ত দিয়েছে।
জি, নামাজ থেকে আপনি কি কইছেন? আপনি সেই থেকে কি কইছেন? আনোয়ার যে কোনি দিছে, সরাইছে, দুই হাত সরাইছে, আপনার ডিস্টার্ব হইতেছে তো, মানে কোনে এলাকা গেছে আপনার বুক মামুর কোনে তো আন্তর্জাতিক কমি।
আমি বলছি
হ্যাঁ,
বহ না এনে
আই বাবা দেখছেন নি, আশেপাশে ছজন খাইতো তো না।
এই আত লাগছে।
পা পাটা হুজুর পাটা একজন বরুণ দেবো, হ্যাঁ যে সরিতা সরিতা
হ্যাঁ, মানে যে মিলে ইয়া দেয় আর কি। মামুর কথা হইলে খাসি একটা যাইতো হয়তো, ঠিক আছে না মামু?
জি
আচ্ছা
মানে আপনার নামাজ পড়েন বালা কথা, নামাজে আশপাশে মুসল্লিরা আছে, আমরা খেয়াল রাখতে হবে ওনাদের ডিস্টার্ব হয় কিনা।
হ্যাঁ
মানে আপনি যে তুতা বাইরে যে কুনি দিলেন বুড়া মানুষ, এই কুনি যদি
হ্যাঁ না আমি কোনে দিছি না। আ
হুজুর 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 আনি
তো হুজুরে কি নামাজটা দেখছে?
লয়াও লয়াও লয়াও।
হ্যাঁ হুজুর দেখছে না, দাঁড়ায় আছেন যে দেখছে তো,
এবার আপনি কি কইছেন নামাজ শেষ করে ডাকুন আগে, আপনি খুব গরম হয়েছেন।
আমি সহ্য করতে পারছি না।
হ্যাঁ
নামাজ আছে নেক কপাল করে বলে যা মানে ভাত করে ইয়া করে আমার লগে
জি,
কি আর ফাটতা মাঝি,
তুই ভাত মধ্যে কোন এমনি দে এমনি কোনি
কি আর ফাটতা মাঝি, ফাটা মাঝি হলে তুমি তা মসজিদ
ওই হুজুর কোথায় হুজুর আমি সাত হুজুর উঠে গেছি গা হুজুর কো
কোকা হুজুরে কো না কো
মানে আপনার বয়স
তাহলে তুমি থাকবা মসজিদ।
নামাজ ধকলতে পড়তো।
রিফাত, আপনি আসলেন কই যে নামাজ আর যুদ্ধ লাগছেন দুজনে?
আমি আসলাম ফিসে ফিসে।
যে ও পিছনে আসছিলেন,
ফিসে আসলাম
জি।
দেখ ঘটনা দেখছে এটা
হুজুর। হ্যাঁ।
মুস্তাকিম দেখছেন কি হয়েছে ঘটনা শুনি?
কি?
আনোয়ার মামু ইয়া ইয়া সাজদা দিছে রে, দুই জায়গা লইয়া আর তো ভাই আনোয়ার মুড়ে যেমন মন তেমনি খেলে গেছে।
নামাজ থেকে ওই নামাজ থেকে কি কইছে রাকিব?
নামাজ
হালার হুট বাইরার হুট।
কে কেয়ামত দি। হ্যাঁ, নামাজ থেকে কি গাইলাইছে
নাকি নামাজের পরে?
নামাজ তাকে।
না? আচ্ছা মামু কন, ওখানে মুস্তাকিম সাক্ষী দিছে নামাজ থেকে আপনার গালি দিছে, এটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ সত্য।
কি কইছে আপনারে?
কুত্তার বাচ্চা সরের বাচ্চা
ইয়া ইয়া
কইছে, আমি কইছি সমস্যা কি?
তুমি হাজি সাহেব মানুষ, তোমার এইটা কালিয়ে রয়েছে, এটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি শুনছো না, শুনছো না তোমরা?
আমরা নামাজ আইতা করি না তো, আমরা এটা শুনি না।
ওখানে তো ভাই যে গাড়ি আপনার দিচ্ছে খুব কষ্ট হয়েছে মনের মধ্যে।
জি
আমরা যে কোনি
হ্যাঁ, কি আর কোনে এই
এটা তো আল্লাহ বানা দিছে।
তো হুবের কোনি না তো, আপনার কোনি তো স্টিল কোনি
সরাইলেও।
তো সরাই আপনি যতটুকু সরাই মানে ডিস্টার্ব না হইতো, মানে আপনি ইমন সরানি সরাইছেন তুতা ভাই তো যাই দূরায় গিয়া কুলবানা।
হ্যাঁ
তুতা ভাই মানে ইয়া কোনি হামালাইছেন বুয়ার ভিতরে নাকি আপনার?
হাতে নিন, হাতে নিন। আমি উঠে পালা কি তোমার?
আবার দুইবার কি লোক যাইছে আমার নামাজ দেখে কি করবা?
নামাজ তাই কিল কিউতা দেখছেন নি কেমন নামাজ দেখছেন নি নামাজ?
হ্যাঁ
খেলকোটা আছে, তুমি মিথ্যা কথা করে।
না আমি তো
হ্যাঁ না, তোমারে আমি কোনটা করছে না,
আচ্ছা
হ্যাঁ
তোমারে আমি কোনটা করছে না, তুমি হজ করে আইছ।
না না রাখো।
আমি কোনটা করছেন না বুঝলাম, এটা করছেন না, এটা এটা করছেন না,
না আমি কোনটা করছি না, না এত মিথ্যা না।
হ্যাঁ, দুজনে হজ করছে।
এই সবাই কথা হলো তো না, থামেন।
কি কোথায় আর কোথায়
এই তুতা ভাই মিশা কথা
কি আর আমি কিলকুটাইছি
শুনেন, তুতা ভাই মিথ্যা কথা কোনা।
হুম, হাজি সাহেব মানুষ।
না, মিথ্যা কথা না, হাজির সব মানুষ।
হ্যাঁ, এই হাজি সাহেব, তুমিও তো হাজি সাহেব।
মানে আপনি নামাজ থেকে গাড়ি দিলেন গেলে আপনি কিরমে থাকতেন? মানে আপনার নামাজ আবার পূরণ লাগবো, আমার নামাজ শেষ।
নামাজ নামাজ শেষ হয়ে দিছে।
নামাজ কথা কোন যাইব?
না নমাজের শেষে লাভ করছে
নামাজ শেষে আপনি বিত্তে না মামু, নামাজের বিত্তারা করছে না বাইরে করছে?
না না,
বাইরে
বাইরে কই
হ্যাঁ, নামাজের বাইরে ঠিক আছে, নামাজের সালাম ফিরে।
বাইরে করছে।
বাইরে মানে নামাজ শেষ করিয়া
হ্যাঁ
হ্যাঁ,
নামাজ আগে।
কথা বলছে মানে সহ্য করতে না আর কি।
আচ্ছা যাক, ওর কথা হলো কি আপনি নামাজ পড়বেন, আপনি আটটা মাইল লেখেন ইমন।
জি, আটটা মাঠটা সোজা জায়গা।
আরে
তুমি যে
গালাগালি করছি না তো নমাজ দেখে আমি কইছি কি রে নামাজ পড়ে নামাজ লসন পড়ে নামাজ
হ্যাঁ হ্যাঁ মানে আচ্ছা যাক, আপনার শুনেন, আপনি নামাজ থেকে করছেন কি রে নামাজ পড়ে?
তুমি গালাগালি করছো না গেলে
লসন।
দশ আমার পরে এই
অনেকে কথা কোন যাবো নামাজ
মানে সহ্য
কথাটা মো দায় কিছু কথা মো দায় বলতে কথা
এটা আই পড়ছে পরে
নামাজের ভিত্তি আইছে, নামাজের ভিত্তি আইছে
কয়বার কয়বার কি?
নামাজের ভিতর কথা বলা,
হারা
নামাজের ভিতর কথা বলে কি নামাজ ভেঙে দেবো গা?
নিষেধ নিষেধ।
কথা বলছেন না? মানে আপনি নামাজ আবার পড়বেন, মামুও পড়বেন, দুজন যুদ্ধ আছে নামাজের মধ্যে।
আরেকটা কথা, আপনার মামু যখন নাকি শেষ যাচ্ছে।